वाह क्या बात है।
আসসালামু আলাইকুম। দেশি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি আমরা উত্তরার ময়লার মোড় থেকে জমজম টাওয়ার হয়ে হাউস বিল্ডিং যাওয়ার যে রাস্তা, এই রাস্তাতে রিক্সা দিয়ে যাচ্ছি। আশেপাশে চিত্র, মানুষের দৈনিক কাজকর্ম, মানুষের জীবন বৈচিত্র্য প্রতিদিনের দেখতে সাথেই থাকুন দেশি ভাইয়ের সাথে। আশা করি ভালো লাগবে। উত্তরা শহরের ভিতরে ঢোকার জন্য বা উত্তরা শহরের ভিতর দিয়ে একটি মাত্রই বড় রুট বা বড় রাস্তা, যেই রাস্তা দিয়ে বাস চলে উত্তরার মাঝখান দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আশেপাশে অন্যান্য রাস্তা আছে, তবে বাস যাতায়াত করে না। উত্তরার ভিতরে একমাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে মেট্রো রেল পর্যন্ত যাওয়ার জন্য বাস চলাফেরা করে। জমজম টাওয়ার এটা যেটা দেখতেছেন, এটা যারা ঢাকায় থাকে তাদের জন্য একদম পরিচিত জায়গা। আর আপনারা যারা ঢাকা না থাকেন তারা দেখেন উত্তরা তথা বাংলাদেশে ঢাকা শহরটা সত্যি অসাধারণ সুন্দর। সেটা অনেক অগোছালো থাকতে পারে, অনেক বিশৃঙ্খলা থাকতে পারে, তবে সব কিছু মিলিয়ে সৌন্দর্যতা অন্যরকম। উত্তরাতে অফিস হওয়ার কারণে এই রাস্তায় প্রতিনিয়ত যাতায়াত করা হয়, সেজন্যই ভাবলাম যে আমার দর্শক যারা আছে তাদেরকে এই রাস্তার সাথে পরিচয় করাই দিই। আর আমি মূলত অনেক দিন আগে থেকেই ভিডিও বানাই, সেটা আসলে অগোছালোভাবে বানানো হয়, এটা নয় এটা। তো এখন একটা জিনিস ফিক্সড করছি, যে ফিক্সড করার ফলেই এই চ্যানেলটা খোলা, দেশি ভাই মামুন।
তো এই চ্যানেলের মূল উদ্দেশ্য আপনাদেরকে বাংলাদেশের আনাচে কানাচে বাস্তব চিত্র, মানুষের দৈনন্দিন জীবনযাপন এবং কি একটা এলাকার পরিবেশ কেমন একদম শেকড় থেকে আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াস থেকেই চ্যানেলটিতে কাজ করা। সাথে থাকবেন, আশা করি নিরাশ হবেন না। বর্তমান যুগে অনলাইনে তো অনেকে অনেকভাবে অনেক কিছু দেখতেছে বা করতেছে। তো আমি মনে করি আমার যারা অডিয়েন্স আছেন বা এই ভিডিও দেখার পরে জয়েন করবেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সৎ ন্যায় সততার পক্ষে আমার ভিডিওগুলো দেখতে পারবেন, যেখানে কোনো বিন্দু পরিমাণ কাউকে ফেসিলিটেট করার জন্য আমার এই চ্যানেল ইউজ হবে না, এটা আপাতত গ্যারান্টি। সেখান থেকে বলতে পারি, আমি যদি কারোর অনৈতিক সুবিধা বা অসুবিধা সৃষ্টি না করি, সুবিধা না নিই বা অসুবিধা কাউকে সৃষ্টি না করি, আশা করি জিনিসটা সুন্দর হবে, আপনাদের বুঝতে সহজ হবে। আর বাংলাদেশকে দেখতে হবে। আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের প্রাণে বাস করে বাংলাদেশ, কিন্তু আমরা সময়ের অভাবে অনেক নানাবিধ কারণে দেখতে পারি না। আমি আশা করি এই দেশি ভাই চ্যানেল থেকে আপনারা একদম গোড়া থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, একদম নিম্নবিত্ত মানুষ থেকে একদম একদম উচ্চবিত্ত মানুষের লাইফস্টাইল এই চ্যানেলে দেখতে পারবেন। আর ঢাকা শহরটা এমন একটা শহর, এখানে প্রতিদিন, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টায় ঘটনা সৃষ্টি হয় বা অনেক কিছুই ঘটে। তো সেই ঘটনাগুলো ছোট ছোট আকারে আপনাদের সামনে তুলে ধরাই দেশি ভাইয়ের কাজ। দেশি ভাই দেশ ও দশের সাথে নিয়ে দেশের পথে পথে থাকবে, আশা রাখি আপনারাও থাকবেন। আবার কোথায় দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।